ইসলামের মধ্যে ছোটখাটো বিষয় কোনগুলো আর মেজর বড় বড় বিষয় কোনগুলো? এক। দ্বিতীয় প্রশ্ন হলো এই ভাগটা কে করে দিছে, এটা আমার বলতে হবে। এটা এটা ভাগটা করল যে এটা ছোটখাটো বিষয় আর এটা বড় বড় বিষয়, এটা ভাগ করছেন কে? জাতিসংঘের মহাসচিব না আমেরিকার প্রেসিডেন্ট? ভাগ করলো কে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি একটি সুন্নাত, এটা ছোটখাটো বিষয় না, এটা ফালতু বিষয়। এক লোক আমার একদিন খুব আফসোস করে চোখের পানি ফেলে বলছিল, সাধারণ মানুষ, বলতেছে, কয় হুজুর আমি নামাজের একামত হচ্ছে, আমি পাগড়ি মাথায় দিচ্ছিলাম, এই ভদ্রলোক দাঁড়াইয়া পাশে, উনি বলতেছে এই সমস্ত তেনা বান্দার টাইম এখন নাই, এসব তেনা বান্দার টাইম এখন আর নাই, এখন আরো বহুত কাম বাকি রয়েছে, এগুলা বহুত কাম বাকি থাকলে আপনি নামাজ আইছেন করতে মাটি না কাটবেন, আপনি যেহেতু কাম বাকি রয়েছে আরো অনেক। বলেন কত বড় বেয়াদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি মাথায় দেয় না? কথা বলেন না কেন? একেবারে বিশুদ্ধ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার তার পাগড়ি মাথায় দিয়েছেন। তাইলে আমার মাথায় তো এখন পাগড়ি নাই, তো এটা হলো নাই, আমি পড়ি নাই এখন, এটা হলো এই তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা করা। অথচ সমস্ত ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত। এটা আকীদার একটা গুরুত্বপূর্ণ আকীদা যে শাআয়ের দ্বীন ইসলামের চিহ্ন বহন করে এমন কোন নিদর্শনকে তুচ্ছ তাচ্ছিল্য করা, জেনে বুঝে যদি কেউ অবজ্ঞা করে, উপহাস করে, এটা কুফরি, কুফরি, কুফরি। এটা কুফরি না, এটা ইস্তিহজাউ শাআইর দ্বীন কুফর, এটা কুফরি। দাড়ির মধ্যে কি পাইলেন? প্রত্যেক কথায় আপনারা হুজুররা দাড়ি না, কি বললেন? এটা কি বুঝাইতে চাইলেন? আপনি যে ধমকটা মারলেন কি বুঝাইতে চাইলেন? দাড়ির মধ্যে কি মানে? দাড়ির মধ্যে ইসলাম, দাড়ির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, দাড়ির মধ্যে ফিতরাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে দশটি জিনিসের মানুষের জন্মগত স্বভাব ফিতরাত, এর মধ্যে দাড়ি রাখা এটা তার সুস্থতা। এজন্য দাড়িবিহীন মানুষ অসুস্থ।
সাফ কথা, তার শরীরের মধ্যে স্বাভাবিকতা নাই। যেমন মনে করেন এখন প্রচন্ড, এখন গরমের সিজন, এখন যদি কেউ কয় ঠান্ডা লাগতেছে মারাত্মক, বুঝতে গেলে এই লোকের মধ্যে স্বাভাবিকতা নাই, ঠিক না বলেন? হ্যাঁ হ্যাঁ, আপনি রাগ হইলেও কিছু করার, এটা এটাই কথা। ফিতরাত মানে সৃষ্টিগতভাবে স্বভাবজাত যোগ্যতা, আর এটার মধ্যে দাড়ি রাখা, মোষ ছোট করা, যার মোষ বড় ও অসুস্থ, ও সমস্যা আছে, ওর শারীরিক সমস্যা। যার নখ বড় ওর সমস্যা আছে, ও রুগী। যে নাক পরিষ্কার করে না ওর সমস্যা আছে। যে খতনা করায় না ও স্বাভাবিক মানুষ। এগুলা সব ফিতরাতের অন্তর্ভুক্ত। মানুষের সৃষ্টিগত স্বভাবজাত আশারুম মিনাল ফিতরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে যাই হোক, প্রথম আমি খুব লম্বা করতে চাচ্ছি না, এই জন্য প্রথম কথা আপনাদের কাছে আমার এটা অনুরোধ, আলেম না যারা আছেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ বাপ, আপনারা আপনাদের জবান একটু হলেও খুলেন। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় নিজ নিজ সামর্থ্য অনুপাতে মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করেন। গত জুমায় আমার কাছে দুই ছেলে আসছে, ওরা ল্যাপ তোষকের দোকানদার, ল্যাপ তোষক বেচে, একেবারেই সাধারণ খেটে খাওয়ার মানুষ, চেহারা দেখলেই বোঝা যায় সারাদিন পরিশ্রম করা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। তো বলতেছে, হুজুর আপনি একটা বয়ানে বলছেন ফজরের নামাজের ক্যাম্পেইন করতে, ফজরের নামাজের জন্য বন্ধুদেরকে উঠাইতে, সাথীদেরকে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর আমারে একটা বড় জিম্মাদারি দিয়েছিলেন আজ থেকে বহু আগে, সাত আট বছর আগে হবে। উনি আমারে বলছিলেন, মৌলানা আমার দিলে বড় চায় বাংলাদেশে আমি একটা আন্দোলন করি, যে আন্দোলনের নাম হবে ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। আলহামদুলিল্লাহ আমি এই কাজটা সবসময় করতে চেষ্টা করি, সব সময়। আমার অসংখ্য বয়ান আপনি শুনে দেখেন, ফজরের বয়ান আছে। তো ওই ছেলেরা শুনছে এইটা। আমাদের সন্দ্বীপে চারটা ছেলে ইউনিভার্সিটির এই উদ্যোগ নিছিল, তারা বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাবে। ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে, সন্দ্বীপ নাম শুনছেন না, যে চট্টগ্রাম। তো ওরা বলতেছে, হুজুর আমরা সাগরের পাড়ে হাঁটতে হাঁটতে সিদ্ধান্ত নিছিলাম, তখন তাৎক্ষণিক কিছু বন্ধুদের নামের তালিকা করুন, যা করে দাওয়াত দিত। এখন কাগজ নাই কারো কাছে, কোথায় এই এটা কেমন? একজনের কাছে একটা কলম ছিল, কিন্তু কাগজ নাই আমাকে চারজনের কারোর কাছে। তো এরপরে সাগরের পাড়ে হাঁটতেছিলাম, পরে কয়েকটু দূর থেকে পরে সিগারেটের প্যাকেট আনছি, আইনা এটার উল্টা পিঠ, সিগারেটের ওই পিঠে তো সাদা, ওটার মধ্যে নামগুলো লিখছি, কোন কোন এলাকায় যাবো, কেমনে কাজ করবো, কি করতে পারি আমরা, ওইগুলো লিখছি এই কাগজটার মধ্যে। এরপরে কাজ শুরু করছি। আলহামদুলিল্লাহ এক থেকে দেড় বছরের ব্যবধানে চার হাজারের চাইতে বেশি কিশোর যুবক ফজরের নামাজ জামাতে পড়ে। একটা উপজেলা নওজোয়ান কি না পারে, যুবক চাইলে কি না পারে, গড়তেও পারে, বরবাদও করে দিতে পারে। আসাবুল উম্মাহ কিতাবের মধ্যে আছে, আশ-শাবাবু হুম আসাবুল উম্মাহ, উম্মতের মেরুদণ্ড যুব সমাজ, উম্মতের মেরুদণ্ড, মেরুদণ্ড তারাই মানুষ সোজা থাকে, ঠিক না? মানে মানুষের এই এই যে আমি সোজা হয়ে বসলাম কিসের মাধ্যমে? মেরুদণ্ড। জাতি সোজা থাকবে উম্মতের যুবকদের দ্বারা, নওজোয়ান। তো ওই ল্যাপটপের দোকানদাররা তারা এবার উদ্যোগ দিছে তাদের এলাকায়, আমাদের কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ এলাকার ওরা বলতেছে, হুজুর আমরা আস্তে আস্তে ফিকির করছি, এই দেড় দুই মাসের মধ্যে প্রায় দুইশো চল্লিশ জন সাথী আমরা লিস্টি করছি, যারা আমরা এখন ফজরের নামাজ জামাতে পড়ি। তো হেরা এটার নাম দিছে, দেখেন এই সাধারণ ছেলে, আমার গাড়িতে ওই কাগজ আছে, হেরা এটার নাম দিছে বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই। ওইটা দলের সংগঠনের নাম। আচ্ছা শুনছেন এরকম সুন্দর কথা আপনার জীবন? আমি তো শুনি না কোনোদিন। বেনামাজিকে বন্ধু বানাই আরে খুঁজে বেড়াই, নামাজিকে কি বানাই? বেনামাজিরও কোনো খারাপ কিছু কইছে না।